আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরে আজকে পশু মেলায় আসছি। দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যেটা হচ্ছে যে ছাগলে বা যেটা আপনারা ছাগি ছাগল বলেন বা বরকি ছাগল বলেন, ওই ছাগলে কি পরিমাণ বাচ্চা দেয় বা কি পরিমাণ লাভবানের আশা দেখা যায়। দর্শক, আমরা একজন কৃষক ভাইয়ের কাছে আসছি, উনি একটা ছাগল পালেন। এই ছাগলটায় একসাথে ছয়টা বাচ্চা দিছে। দর্শক, ছাগলের বাচ্চাগুলো দেখে আপনাদের দেখেন, মাশাআল্লাহ, সবগুলাই এই যে একটা ছাগল আর এই একটা বরকি ছাগলের সবগুলা বাচ্চা। দর্শক, আপনারা যারা এই ছাগল গরু পালন করতে চান, দেখেন লাভ কিভাবে হয়। এই একটা ছাগল থেকে এই ছয়টা বাচ্চা, এই ছয়টা বাচ্চায় দেখা যায় যে আড়াই মাস তিন মাস পালার পরে সবগুলাই কিন্তু টাকার একটা মূল্য হয়ে যাবে। দর্শক ভাই, আপনার এই ছাগলগুলো আপনি লালন পালন করেন, ঠিক আছে? এটা এই ছাগলটা কয়দিনে আর কি, কত বয়স হয়েছে কত?
এটার বয়স পাঁচ বছর।
দর্শক, এই পাঁচ বছর বয়সের ছাগলটা আরো কয়েকবার বাচ্চা দিচ্ছে নাকি?
আর পাঁচ এবার নিয়ে ছয়বার।
এবার নিয়ে ছয়বার বাচ্চা দিচ্ছে। পাঁচ বছর একটা ছাগল, এই ছয়বার বাচ্চা দিচ্ছে এই ছাগলে।
প্রথম দুইটা, তার তিনটা, চারটা দিয়া চারটা দিছে দুইবার,
দর্শক, প্রথম বছর দুইটা, তারপরে তিনটা, এই চারটা, এইবার চারটা বাচ্চা দিচ্ছে দুইবার, এই এই পঞ্চমবারে একবার ছয়টা বাচ্চা দিচ্ছে।
একবার দিছে পাঁচটা।
দর্শক দেখেন, এই ছয়টা বাচ্চা কিছুদিনের মধ্যে দেখা যাচ্ছে আড়াই থেকে তিন মাস পাললে এক একটা বাচ্চার দাম হবে সাত হাজার থেকে আট হাজার টাকা করে। আপনারা যদি হিসাব করেন যে একটা ছাগল থেকে ছয় হাজার করে আপনারা ধরেন হিসাব করেন, ছয়শো ছত্রিশ হাজার টাকার আপনারা সম্পদ পেয়ে যাবেন। দর্শক দেখেন ছাগলে কি পরিমাণ লাভ। আর আপনারা সহজে যাদের ঘাস নাই, জায়গা নাই, জমি নাই, তারা অল্প পরিসরে অল্প জায়গায় স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করলে উন্নত জাতের একটি ঘাস, ওই ঘাসটা চাষ করে আপনারা এই ছাগল লালন পালন করতে পারবেন। আপনারা সহজেই স্বাবলম্বী এবং লাভবান হতে পারবেন। ভাই, আপনার কি আরো ছাগল আছে এর পাশাপাশি? দর্শক, আরো ছাগল আছে, কিন্তু এই ছাগলটায় অনেকেই জানে না যে একটা ছাগলে পাঁচ থেকে ছয়টা সাতটা বাচ্চা দিতে পারে, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো সবগুলোই কিন্তু একটা ছাগলের বাচ্চা। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে কিছু এমন একটা দেখতে পারলেন যেটা যে আপনারাও ছাগল পালার জন্য বা এই ছাগলের খামার করতে আগ্রহী হবেন। দর্শক, এগুলো সবগুলোই কিন্তু এই ছাগল।
বর্তমানে কিন্তু ছাগলের মাংসের অনেক চাহিদা, এজন্য ছাগলের মাংসের দামও বেশি, ছাগলের দাম বেশি। একটা খাসি ছাগল একটু বড় হইতে গেলেই দেখা যাইতেছে আট হাজার, নয় হাজার, দশ থেকে বারো হাজার টাকা ছাড়া একটা মাংসের ছাগল কিনেও পাওয়া যায় না। তাই আপনারা যদি সহজে এবং কম খরচে, অল্প খরচে যারা মানে অধিক মুনাফা অর্জন করতে চান তারা এই ছাগল লালন পালন করেন, ছাগলের খামার করেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সকলের জন্য আশীর্বাদ নিয়ে আসছি এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।